হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ভূমি হাসান, ভূমি pigeon ফার্মের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আসলে আমার মন ভালো নাই আর অনেক কষ্টও পাইছি, কষ্টও আছি। কারণ কিছুদিন আগে আমি আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করছিলাম, তো ওখানে আমার অনেক সুন্দর কিউট কালারফুল বাচ্চা দেখাইছিলাম। তো আমি এতটা মানে তিন চার বছর হলো আমি কবুতর পালন করি, আমার খামারে আসলে সত্যি কথা বলতে এত সুন্দর এত কিউট বাচ্চা আর এতগুলো ফেদার ফেদার বাচ্চা আমি কখনো আমার খামারে ছিল না। তো অনেক সুন্দর কালারও আসছে আসছিল, এই জন্য আমি আপনাদের সাথে শেয়ার করছিলাম। তো দুর্ভাগ্যবশত আসলে আমার কালকে সেই সুন্দর কিউট বাচ্চার ভিতরে একটা বাচ্চা হচ্ছে মারা গেছে। তো আপনারা জানেন যে এখন উইন্টার চলতেছে, শীতকাল। তো শীতকালে তো আসলে মশা বেশি হয়, তো আমি ওদেরকে বেলকুনিতে রাখতাম, যখন বেশি শীত হইতো আমি রুমের ভিতরে রাখছি। তো রুমের ভিতরে রাখার পরে আমি ওদেরকে মশা যে কামড়াইছে আমি আসলে বুঝতে পারিনি। তো আমি দুই তিন দিন পর আমি ওদেরকে হাতে নিয়ে দেখি যে ওদের গা দিয়ে পক্স হচ্ছে, মানে পক্স উঠে গেছে। বুঝতে পারছি, দেখেন পক্স হয়ে গেছে। তো আমি কি করলাম, ওদেরকে ট্রিটমেন্ট দিলাম, দেওয়ার পরে অনেকটাই রিকভার হয়েছিল। হওয়ার পরে আমি ভাবলাম যে যাক আলহামদুলিল্লাহ অনেকটা সুস্থ। ওরা যখন অসুস্থ ছিল আমি তখন ওদেরকে হাতে খাবার খাওয়াইছি। হাত দিয়ে খাবার খাওয়ানোর পর কালকে আসলে ওদেরকে হাত দিয়ে খাবার খাওয়ানো হয়নি, ওরা আপনা আপনি খাবার খাইছে। খাওয়ার পরে কালকে রাতে হঠাৎ করে দেখি যে ওর জোড়া যার একটা বাচ্চা ছিল এটা, তো ও হচ্ছে ছটফট ছটফট করতেছিল রাত্রে। তো আমি দেখলাম যে কি হলো, পানি খাবে নাকি, গলা টান পাড়তেছিল। তো আমি আনার পরে আনা হাতে নিয়ে ওদের ওকে হচ্ছে পানি খাওয়াইলাম। পানি খাওয়ানোর পর আসলে ওনা পানিটা খাইতে পারেনি, মুখ দিয়ে এক সাইড দিয়ে বের করে দিছে। দেওয়ার পরে দেওয়ার পর পরই কিছুক্ষণ পরই হচ্ছে ওর মানে নিস্তব্ধ হয়ে ঘাড়টা এদিক করে মারা গেছে। তখন বুঝলাম যে মারা গেছে। তো আমার এতটা কষ্ট লাগছে, এত মানে আপনাদেরকে বলে বোঝানো যাবে না। কারণ ও ওর হচ্ছে এই দুটা বাচ্চা আমার অনেক শখের ছিল, অনেক শখের। তো আপনারা জানেন যে শখের জিনিস হারিয়ে গেলে কতটা কষ্ট হয়। তো আমি খুবই কষ্ট পাইছি। আর দেখেন কতটা পক্স হয়েছে, ছোট বাচ্চা তো অতটা নিতে পারেনি, মানে যতটা ওদের শরীরে পক্স হয়েছে দেখেন নিতে পারেনি, এই পাশ দিয়ে অনেক অসংখ্য। আর সুস্থ হয়ে গেছিল কালকে, কালকে একা একাই খাইছে, রাত্রে হঠাৎ করে এরকম হবে আমি বুঝতে পারিনি। তো আসলে আপনারা সবাই দোয়া করবেন আমার এই একটা বাচ্চা এখন আছে, ও যেন অনেক সুস্থ হয়ে উঠতে পারে, অনেক সুস্থ সবল হয়, অনেক বড় হতে পারে, অনেক বড় যেন হয়। আমার যেন স্বপ্নটা যেন আমার পূরণ হয়। আমি দেখতে চাইছিলাম যে ওদের বড় হলে কালারটা কেমন আসে আর ফেদার আসলে কেমন বেশি এক মানে একভাবে ফেদার হলে কিরকম দেখতে হয়। তো সবাই ভালো থাকবেন আর দোয়া করবেন যেন সুস্থ থাকে আমার ওই বাচ্চাটা। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট লাইক দিয়ে সবাই পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।